ক্ষতিপূরণ নিবি?
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তুলিকে যাবে না ভুলা। তুলি মোর জীবনের ভাবনা, তুলি মোর সুখের দোলা। ভালো আছো?
জি ভালো আছি।
আমার কি করলে? আমি যে তোমাকে কইলাম,
আপনি কি করব?
তুমি এখনো সেই তুহিন নিয়ে পড়ে আছো। ওই তুহিনের জীবন ওই জেলে পচে পচেই শেষ হয়ে যাবে, আর তোমার এই জৈবনটা করে যাবে। নিজের কথা একটু ভাবো।
এই শোনেন, ওটা না আমার বিষয়, আমাকেই ভাবতেন। আপনাকে ওই বিষয় নিয়ে না ভাবলেও চলবে, ঠিক আছে?
তোমাকে নিয়ে তো আমি ভাববো। তোমাকে আল্লাহ কিরে করে করছি, আমি চোখ ছুঁয়ে করছি। আমি তোমাকে জান প্রাণ মন অন্তর দিয়ে ভালোবাসি।
এই শোনেন, আপনি মনে হয় আমার কথাটা বুঝতে পারেননি। আমার বিষয় নিয়ে আপনাকে আর ভাবতে হবে না, আপনি নিজের কথা নিয়ে ভাবেন।
তুহিন রে ছাড়ো, বুঝছাও? অপমান করতে চাও,
আপনি কি যাবেন নাকি এখান থেকে যান?
যাই আর কি করার। তো ভাইবো আমার কথা।
চত্বর সব।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
কাকা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জেলখানা থেকে কবে বের হয়েছাও?
আজকে আসলাম কাকা।
ঠিক আছে, যাও।
এতদিন পরে আবার এই গ্রামে আইছস,
দোস্ত, এই গ্রামে আসবো না কোথায় আসবো? এই গ্রাম আমার সব।
এই গ্রামের মানুষ তোরে কিভাবে ফাঁসাইলে তুই এটা দেখলি না?
গ্রামের মানুষকে আমি ভালোবাসি, এই গ্রামকে আমি ভালোবাসি। বাবা মা কেউ নাই, তোরাই তো আমার সব।
ঠিক আছে, তারপরেও তুই এখন যাবি কই?
এখন আমার স্কুলে যাব,
আমাদের বাসায় চল।
যাব বিকালে। আর তুই বিকালে স্কুলে আসিস, স্কুলে তোর সাথে আমার আলাপ আলোচনা আছে।
আচ্ছা ঠিক আছে, বিকালে আসিস। হ্যাঁ আসিস কিন্তু।
সবুজ, কাজ কামের কি অবস্থা?
খারাপ অবস্থা, ফল টল খাইনি।
খাবার না মানে
দেশে আবার
জোর করে খাওয়াবি বেটা। তোর যে বলছিলাম আমার পাঁচটা ছেলে দরকার, স্টুডেন্ট, জোগাড় হয়েছে?
হ্যাঁ হয়েছে, আহ, দুই তিনটা হয়েছে, আর টাকা দায় হয়ে যাবে, ওইটা
এই সামান্য পাঁচটা স্টুডেন্ট জোগাড় করতে পারলি না?
এটা হয়ে যাবে।
হবে এই যে এখন দেখেন এই মালের জ্বালায় ফোন দিছে ভাই,
তোরে দ্বারা হবে না, তোরে দ্বারা হবে না।
একটু মালের জ্বালায় ফোন দিছে ভাই, টেনশন নেন না, যা লাগে
হ্যাঁ
সালাম আলাইকুম ভাই।
কি অবস্থা, ভালো আছো?
ভাই আপনাদের দোয়ায় ভালো আছি।
কি সব ঠিক মতো সাপ্লাই হচ্ছে তো?
হ্যাঁ ভাই, সাপ্লাই হচ্ছে বলতে পাশের এলাকাতে একদম সেই সাপ্লাই।
একেবারে সব ভরে দিবা, দাও তিন কার্টন দিয়ে দাও।
এটা হয়ে যাবে
হয়েছে?
ভাই।
ওই
এগুলা কোন কোন এলাকায় দিব ভাই?
পূব পাড়া পশ্চিম পাড়া ওই যে আয়েব আলী, তারপরে সালাম টালাম আছে না, ওটা বোঝাই দিবা। এই মাল তো বর্তমান সেই করা।
আর সালামেক বলবা ওর জন্য আমার সাথে বিকালে একটু দেখা করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মন দিয়ে শোনো, শোনো,
সালামেক দেবে একটা, তুইনিক দেবে একটা, আর সবিক দেবে একটা, ঠিক আছে? আর সালামেক বলো ওর জন্য আমার সাথে বিকালে দেখা করে, ওকে?
ঠিক আছে, দেখে শুনে যায়
আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে যাও।
ভাই। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই কোনো সমস্যা
ভাই, এই যে কচি কচি ছেলে পেলে নিয়ে এইসব ব্যবসা রিস্ক হয়ে যাবে না? না ভাই, হাসলেন ভাই,
বেটা এইটাই তো টিক্স,
বুঝে আসে না ভাই, বুঝছেন?
স্টুডেন্ট না ওরা, কখনো পুলিশ আন্দাজও করতে পারবে না যে আমরা স্টুডেন্টদের ড্রাগস সাপ্লাই করি।
তাই তো বলি ভাই, আপনি এত মাথায় এত বুদ্ধি, হাসালেন ভাই।
যাই হোক শোন, ওই বাকি কাজগুলো সারে ফেলা দিস,
হুম, আচ্ছা,
হ্যাঁ ওইটা লাগাতার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বিকেলে সালাম আসলে আমাকে একটা খবর দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা যা।
হ্যাঁ একটু
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই বেটা, তুই বাইরের কাছ থেকে আসছিস, তার বাইরে চিনস তুই?
দেন ভাইয়া,
হ্যাঁ এই বেটা, তোর বাড়ি কই?
ভাইয়া দেন একটা ভাইয়া,
দেখ এই, তোর বাড়ি কই বেটা? তোর বাইরের কাছ থেকে সিগারেট খাস তোর এত বড় সাহস?
মেলাদিন খাইনি সিগারেট।
একবারে কিন্তু ঢোকা পাইছে, কিন্তু ঢুকাই দেবো কিন্তু। চিনস বাইরে?
রাখ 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 রাখ, সিগারেট খাবে? জি ভাইয়া।
পাগল মানুষ এলাকার নতুন
জি বস, এলাকায় নতুন
খোঁজ খবর লাগা।
আচ্ছা ঠিক আছে বস।
কারণ এখন কিন্তু অনেক পাগলের ডিবি পুলিশের গোয়েন্দায় কাজ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ জি।
তুই সাবধানে থাকিস। আর পাগলের খোঁজ এলাকায় নতুন দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
চল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার শরীর ভালো তো কাকা?
বাবা ভালো তো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ চলো। তা কি মনে করে শৈলবাজি,
কাকা আসলাম ওই যে আমার দোস্তর একটু সমস্যা হয়েছে তো ওই জন্য।
তা কি সমস্যা হয়েছে?
দোস্ত বলো কি সমস্যা হয়েছে?
কাকা, এলাকায় আমি একটা মার্শাল আর্টের স্কুল করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মার্শাল আর্টের স্কুল করলে কি এলাকায় যে পোলাপান, ওই যে স্কুল কলেজের পোলাপান মেয়েদের যে টিচ করে, কাকা যদি আমি মার্শাল আর্ট শেখাই আজকে, তাহলে মনে করেন এলাকায় কোনো নিজের সাহায্যে নিজেই সব চলতে পারবে, অন্যের সাহায্য নিয়ে চলতে হবে না। তা আমি চাইতেছি কাকা, এলাকার এই গ্রামে যদি কোনো মার্শাল আর্টের স্কুল নাই, আমি একটা স্কুল করতে চাইতেছি এই কারণে যে অন্যের সাহায্য নিয়ে আর আমরা চলবো না, সবাই নিজের সাহায্য নিজেই করব, ছেলে মেয়ে সবাইকে মার্শাল আর্ট শেখাতে চাচ্ছি। আর এলাকায় কাকা বকাইটা পোলাপান রাস্তাটা মেয়ে সেলপাল গেলেই বিভিন্ন ধরনের কথা বলে, তো এটা যদি আপনি যদি সম্মতি দেন তাহলে কাকা আমরা একটা এটা নিয়ে ব্যবস্থা করতে পারি।
কাকা আর একটা সমস্যা দেখেন, আমাদের এলাকায় কিন্তু মাদক সব জায়গায় ছড়াই গেছে, ইয়া বা গাঁজা এগুলো সবাই এখন মানে কন্টিনিউ খাচ্ছে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা একটা মানে বিহেভ করাই লাগবে।
ঠিক আছে।
এখন কাকা যদি আপনি আমাদের পাশে থাকেন তাহলে আমরা ইনশাল্লাহ এটা।
হুম হুম হুম। না, এই কথাটা আসলে সঠিক কথা, আমার শৈলবাজের কথা ঠিক, তোমার কথাও ঠিক। এলাকায় আসলেও মাদক আর হলে ইয়াবা, বিশেষ করে গাঁজা তো হরহ চলতেইছে।
হ্যাঁ কাকা এটা একটা
এগুলো থেকে আসলে আমাদের এলাকাকে বাঁচাইতে হলে তোমাদের মতো যুব সমাজের দরকার। তোমরা যে উদ্যোগটা নিচ্ছ এলাকার পোলাপানে, খুব সুন্দর একটা উদ্যোগ নিচ্ছ। এই জিনিসটা আমি আমি আমার মতামত আছে এলাকার প্রধান হিসাবে, আমি এই জিনিসের পক্ষে। তোমরা যেটাই করবা সেটার ভিতরেই আমি আছি।
আচ্ছা ঠিক আছে
তোমরা এগিয়ে যাও, আমি তোমার পিছনে আছি।
কাকা একদিন যদি তাহলে আমার স্কুলে যদি আসতেন সবার সাথে বসে।
আচ্ছা আচ্ছা, সময় করে আমাকে বলো, আমি যাবো। ঠিক আছে, আমি তো ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকি, তারপরেও তোমাদের আমি কথা দিলাম, আমি যাব।
তাহলে আজকে আসি কাকা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো থাকবেন।
আচ্ছা।
সাগর,
বাবা
কি ব্যাপার, দেখাই যায় না এখন, কোথায় থাকো না থাকো,
এই তো আমি তো গ্রামে থাকি বাবা, সবসময় তো গ্রামে।
কি করো, কোথায় থাকো, কিছুই বোঝা যায় না, দেখা যায় না, সেজন্যই তো ডাকা।
হ্যাঁ বাবা, আমি তো সবসময় গ্রামে থাকি। আর এই ফালতু দুটা সওয়াল আপনার কাছে এসে কে বাবা?
ওই যে ওদের ওই যে ক্যারাটে স্কুল দেবে তো
আরে ফালতু উদ্যোগ, এই কেরাতে শিখে কি করবো? ফালতু একটা উদ্যোগ নিয়ে দেখ পারি মনে।
না, এলাকার সব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ইয়াবা, গাঁজা, ফ্যান্সি বিভিন্ন রকমের নেশায়। ওরা একটা ক্যারাটে শিখাবে, এলাকার মেয়ে ছেলেরা ক্যারাটে শিখে তারপরে নিজের আত্মরক্ষা নিজেই করবে।
আপনিও কি ওর সাথে পাগল হয়েছেন নাকি বাবা? দেন তো বাবা, পাঁচশো টাকা দেন তো,
কি সব পোশাক আশাক করে ঘোরো, কোথায় যাও, কি করো, ঠিক মতো খাও না, ঠিক মতো বাসায় বসো না, আবার টাকা, কিসের টাকা আবার?
দেন লাগে তো।
ও ও যাও, তোমার আম্মুর কাছ থেকে টাকাটা নিয়ে তা চলে যাও।
কবে কে আছে দেন। আবার ঘোরার দিন থাকেন তাহলে, গেলাম।
তুমি
হ্যাঁ আমি। আবারও তুমি তোমার এই ক্যারাতে স্কুলে?
দেখো, এই ক্যারাটে স্কুল আমার স্বপ্ন।
তুমি এই ক্যারাতে স্কুলের প্রতিদানে কি পাইছো? তার বিনিময়ে তোমাকে এত বছর জেল খাটতে হলো।
পাইছি,
তোমাকে সবাই এখন এক নামে কি চেনে? তুমি একজন মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী। তার চেয়ে একটা কাজ করো না, চলো না আমরা দুজন দূরে কোথাও চলে যাই, সেখানে যেয়ে আমরা দুজন সুখে ঘর করব।
কোথায় যাব? এই গ্রামে আমার অনেক দিন ধরে সব মার্শাল আর্টের স্কুল করব। এই এলাকার যত পোলাপান আছে তাদেরকে মার্শাল আর্ট শেখাবো, যাতে দেশে কোনো জায়গায় এখন বর্তমানে যে বখাটে পোলাপানের উত্তপ্ত হচ্ছে, তারা যাতে নিজেকে রক্ষা করতে পারে। বিশেষ করে মেয়েরা রাস্তাঘাটে চলাচল করলেই বখাটে পোলাপান তাদের টিস করছে। আমি চাই এই গ্রামে কোনো মেয়ে মার্শাল আর্ট ছাড়া থাকবে না, সবাই মার্শাল আর্ট জানবে।
তুমি একা চাইলে তো হবে না, এই সমাজের মানুষ, এই এলাকার মানুষ তো চাইতে হবে। তুমি তো চেয়েছিলা, কি পাইছো তার প্রতিদানে?
একটা কথা আছে না, তোমার ডাক শুনে যদি কেউ না আসে রে, তবে একলা চলো রে।
তাহলে এক কাজ করো, তুমি তোমার এই ক্যারাতে দিয়েই পড়ে থাকো।
আমি একাই।
এত কিছুর পর যখন তুমি শুধরাবা না, তাহলে তার কিছু করার নাই।
কেউ যদি তোমাকে ঠাপা দেয় কলার ধরে, তাহলে তুমি কিভাবে ছুটবা? ঠিক আছে, আমাকে কলার ধরো, এই যে ধরছো না, এই হাত দিয়ে এইভাবে ধরবা, এই যে রগ আছে না, এই রগের চাপ দিয়া এটা এইভাবে নিবা। এই যে একটা মানুষের দুর্বল জায়গা, এখন এই যে দেখছো, চাপ দিলে তুমি কাবু, ঠিক আছে? ওখানে দাঁড়াও, তুমি আসো। সাধারণ পাবলিক জড়াই ধরে না পিছন থেকে, তুমি আমাকে জড়াই ধরো, এইভাবে ধরছো, তাই না? এখন তুমি অনেক শক্তিশালী, আমি তোমার চেয়ে অনেক কাবু দাবু, তোমার সাথে শক্তিতে পারতেছি না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমার তো বাঁচতে হবে নাকি, যান বাঁচানি ফরজ। মাথাটা সরাইলে এখানে মারলে একটা মানুষ সহজেই কাবু। তারপরে যদি ওর সমস্যা থাকে অথবা কোনো শক্তিশালী থাকে, ছুটলাম, এখানে একটা এখানে একটা মারলে এই জায়গায় মানুষের কি থাকে, হ্যাঁ এই জায়গা মারলে ওর দম বন্ধ আসবে, ও একাই ওখানে চাপ করে পড়ে থাকবে। দাঁড়াও, চোদান ঝুঁকি, চোদান ঝুঁকি কাকে বলে? চোদান মানে বুক, মানে বুকে পাঞ্চ করলাম। আর জোদান, জোদান মানে কি? জোদান মানে নাক, ফেস বরাবর। আর গেদান, গেদান মানে হচ্ছে বলস, মানে মাজার নিচে, ঠিক আছে? তাহলে কটা জিনিস শিখলাম? তিনটা। ওকে, ওকে কি? ওকে মানে ঠেকানো, জাপানি ভাষায় বলা হয় ওকে, আর বাংলা ভাষায় বলা হয় ঠেকানো, আর ইংলিশ ভাষায় বলা হয় কি? ব্লক। Very good. ওইভাবে না, এটা এইভাবে। আমরা গাড়ি চালাইলে যদি যাই একশো স্পিডে, পাওটা ফেরত আসতে হইব আরো একশো বিশ স্পিডে, কারণ আমার পা যদি শত্রু ধরে ফেলে তাহলে তো আমি সমস্যা।
তুহিন তুহিন দোস্ত, জানা কাকার বাড়ি শান্তর সান্ডা পাটা নিয়ে ভাঙচুর করতেছে।
কি দোস্ত,
দোস্ত চল এখনই চল,
কি করছ তুই? চল তো দেখি। ঠিক আছে, তোমরা আজকের মতো এখানে শেষ, তোমরা যাও, আমি আসতেছি।
চল দোস্ত চল।
তুমি কোথায় যাচ্ছ?
আমার যেখানে খুশি সেখানে যাচ্ছে।
তোমাকে নিয়ে ওই লাদের কাকার মেলায় যাবো, তোমাকে চুড়ি কিনে দেবো, লিপস্টিক কিনে দেবো নে।
দেশে কি মেয়ের অভাব পড়েছে? অনেক মেয়ে আছে।
একটা কথা কইলে, তোমার জন্য আমি কোট পরে প্যান্ট পরে সাজে গুজে আইছি, তোমাকে নিয়ে লাদের কাকার মেলায় যাবো।
আমাকে নিয়ে মেলায় ঘোরার মতো মানুষ আমার আছে।
আবার তুমি মনে হয় তুহিনের কথা করছাও।
জি,
দাঁড়াও, তুমি নাকি আমি দেখতেছি, বুঝছাও?
তুমি তুহিনের কিচ্ছু করতে পারবে না, এই কচু করতে পারবে, কচু।
যাও, তুহিনকে আমি দেখতেছি, ঠিক আছে? তুহিনকে আগে সাইজ করবো, তারপর দেখতেছি।
ঠিক আছে ঠিক আছে, আপনার যা দেখার দেখেন।
তুহিনের সাথে ঘুরলে খালি মনে করো যে হাঁটতে বেড়া লাগবে না, বুঝছো?
শোনেন, আপনার কাছে চল।
হ্যাঁ কি হয়েছে?
সন্ত্রাসীরা চাঁদা চাইছিল, চাঁদা দিবার পারি না বলে সব ভাঙ্গা চুরা হয়ে গেছে।
কাকা? কাকা দেখতেছি আমরা এটা।
বাবু তোমরা আইসা, তোমরা দেখো সন্ত্রাসীরা সব ভাঙ্গা চুরা শেষ করে ফেলাইছে।
কাকা এটা দেখতেছি আমি, মাতবরের সাথে কথা বলে আমি দেখতেছি কি করা যায়। উঠেন আপনি, উঠেন, উঠে মাথা ঠান্ডা করে উঠেন, চলেন ওখানে একটু বসেন,
বসেন। এবার কি হয়েছে খুলে কর।
ঠান্ডা করেন। কি হয়েছে বলে কেন?
সন্ত্রাসীরা চাঁদা চাইছে, শান্ত শান্ত চাঁদা দেয় নাই, তাই সব ভাঙ্গা চুরা শেষ করে ফেলাইছে। আমি গরিব মানুষ, চাঁদা দিব কোন থেকে? আমি টাকা পয়সা কনে পামু?
শান্ত অনেক বাইরে গেছে, এই শান্তর ব্যবস্থাটা আমি করতেছি।
আজকে কিন্তু অনেক মাল লাগবো।
মাল লাগে দিমু, টেনশন নেও কে?
এই শান্ত কই?
হ্যাঁ শান্তনুদা, তুই কি করবি?
এই শান্ত জানা চাচার বাড়ি ঘর ভাঙচুর করছে, এর ক্ষতিপূরণ আমি চাই।
বাংশ দেখ কি হয়েছে, ক্ষতিপূরণ নিবি?
হ্যাঁ তোর বস শান্তরে বলিস জানা চাচার ক্ষতিপূরণটা জানি দিয়ে আসে, তা না হলে তোর যে অবস্থা হয়েছে না, তোর বসেরও একই অবস্থা হবে। কথাটা মনে রাখিস। যদি কেউ পাঞ্চ করে তাহলে কি করবে? পাঞ্চ করো, ঠিক আছে? এইভাবে পাঞ্চ করে না, এইভাবে পাঞ্চ, এইভাবে, এই হ্যাঁ, এই কি বলতেছ?
ভাই তোমাদের রাস্তা ছুটে যাও।
ও তো ক্লাস কেবল শুরু হয়েছে।
আরে বাবা বলছি তো তুমি যাও যাও যাও।
কি ব্যাপার, তুমি হঠাৎ করে ক্লাস বন্ধ করে দিলা? মন মেজাজ খুব চড়া মনে হইতেছে।
তুমি কি শুধু ক্লাসে নিবা না আমাকেও সময় দিবা?
কি করছো তুমি? আগে ক্লাস
ও আগে ক্লাস না, তাহলে আমাকে সময়টা কে দিবে?
আমি দেব,
কখন তুমি সময় দিলা? তুমি তো সবসময় ক্লাস আর ক্লাস। তাহলে এক কাজ করো, তুমি তোমার ওই ক্লাস নিয়ে থাকো আর আমি যা একজনের সাথে আবার প্রেম করি।
এটা একটা কথা বললাম
এটা তো তোমাকে বুঝতে হবে যে এটা কোনো কথা বললাম না। তাহলে আমাকে কি সময় দিবা না? কখন থেকে তোমার জন্য ওয়েট করছি, তুমি কি সেটা জানো?
অবশ্য। আচ্ছা ঠিক আছে, রাগ করার দরকার নেই, চলো তোমাকেই সময় দিচ্ছি।
চলো। তারপর কেমন আছো তুমি?
ভালো, তুমি ভালো আছো?
ভালো না থাকলে কি দেখা করতে আসতাম?
তা তো ঠিকই আছে।
আচ্ছা শোনো, আমাদের রিলেশনটা তো অনেক দিন হয়ে গেল, আর তাছাড়া না বাসা থেকে আমাকে অনেক প্যারা দিচ্ছে, এখন কিছু একটা ব্যবস্থা করো।
বলো। হ্যাঁ অনেকদিন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, দেখো কেবলমাত্র আমি একটা মার্শাল আর্টের স্কুল করছি, এই মুহূর্তে তো কোনো ব্যবস্থা করতে পারতেছি না, কারণ নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে শাদী করা আমার মনে হয় ঠিক হবে না।
তার মানে তুমি তোমার ওই ক্যারাটে স্কুলে পড়ে থাকবা?
দেখো কারাতে জগৎটা হচ্ছে আমার স্বপ্ন, এই কারাতকে আমি অনেক ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি তোমাকে, ঠিক আছে, কিন্তু
যদি তুমি আমাকে বেশি ভালোবাসবা তাহলে তুমি একটা ব্যবস্থা কেন করতেছো না? তোমাকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের এলাকায় ওই যে সাগর আছে না, ও না আমাকে খুব বিরক্ত করতেছে।
কি কথা? হ্যাঁ হ্যাঁ সাগর,
আর তাছাড়া ও বলেছে আমাদের বাসাতে নাকি বিয়ের প্রস্তাব দিবে। আর তুমি তো জানো আমাদের বাসাতে যদি বিয়ের প্রস্তাব দেয় তাহলে তো আমাদের বাড়ির লোক রাজি হয়ে যাবে, তখন কি হবে?
ঠিক আছে দেখো, কিন্তু আমি কি করব বলো?
এখন যেটাই হোক তোমাকে একটা ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে দেখা যাক, আমি এটা একটা ব্যবস্থা করতেছি।
অবস্থা খুব খারাপ এলাকার, এদিকে একটু খবর রাখা লাগবে। খোঁজ খবর তো কিছু রাখিস না।
না ও সময় বাম কনে ভাই, এদিকে তো আপনার কাছে ব্যস্ত।
তাহলে কি তোরা কি জন্য রাখছি কি জন্যে? এলাকাতে পুলিশ টহল দিচ্ছে, এগুলো খেয়াল রাখিস। ডি পুলিশ যে ঘোরাঘুরি করতেছে।
জি বস, একটু রাখি তো।
কি করতেছিস?
তুলি না সরাই দেওয়া লাগবো।
এই, তোরা কি হলো?
ভাই কি আছে
সাগর,
তুই না
সাগর, এই তোরা কি কিছু করিস না, এই কিছু করিস না।
ভাই?
হ্যাঁ সাগর, কেসে কেসে এ বা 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 কেসে কেসে কো আমাকে।
নমস্কার নমস্কার।
তুলি শুধু আমার, তুলি আমার জান, তুলি আর কারো না।
হ্যাঁ কেসে কেসে
তুলির জন্য আমি মোর বিরু পারি রে। তুলি
কেসে কো আমাকে।
তুই আছে না ভাই, তুই
হ্যাঁ ওই শালা মার্শাল শিখায়,
তুই আমার তুলির দিকটা খাইতে ভাই, তুই তো ফালাই দেওয়া লাগবো ভাই। যত টাকা লাগে আমি দেবো না ভাই, যত টাকা পয়সা লাগে আমি দেবো না ভাই।
ফালাই দে ফালাই দে।
ও সাইজ করা লাগবে তো।
একবারে ফালাই দেওয়া লাগবে ভাই, আমার রাস্তা মানে কাটা দাঁত তো দূর করে দেন ভাই, যত টাকা লাগে আমি দেবো না ভাই।
আচ্ছা ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি, টেনশন নিস না, ঠিক আছে?
বস অর্ডার দেন,
না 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 না, দাঁড়া
অর্ডার দেন বস। না, বহুদিন অস্ত্র আমার বন্ধ অস্ত্র।
দাঁড়া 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 দাঁড়া, চুপ চুপ চুপ। ওই তুহিন বেশি বাইরে গেছে, এলাকার মধ্যে সবাইকে নাকি প্রশিক্ষণ দিচ্ছে, আত্মরক্ষার প্রশিক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই শালা থাকার কারণে কিন্তু আমার এলাকার কিন্তু অনেক আমরা আমাদের ব্যবসা কমে গেছে, খেয়াল করেছিস?
এই কাজটা ভাই আমার দল ভাই, এই কাজটা আমার দল ভাই,
ওরা সাইজ করা লাগবে। ও থাকলে এই এলাকায় আমরা মাদক ব্যবসা করতে পারবো না।
বস দুই দিনের ভিতর বস, আপনি অর্ডার দেন।
ওকে তাড়াতাড়ি একটা সাইজ করতে হবে।
এই কাজটা আমি করুম ভাই, আমি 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 করুম ভাই।
শোন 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 শোন,
হ্যাঁ।
ঠিক আছে? তোর ব্যবস্থা,
ভাই ভাই আমার টেনশন নাই ভাই,
হ্যাঁ,
ঠিক আছে,
আপনি
তোর ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে,
ওকে যা বাসায় রেখে দেয় তো। এই তুই যা,
বস থাকতে কোনো টেনশন নেই।
আমি ভাই তুলে কাছে যাবো ভাই, আমি তুলে কাছে যাবো ভাই, ভাই আমি তুলে কাছে যাবো,
এই তুই একটা সাগরে রেখে দেয় তো, যা।
যা।
তুলি ধরে ভাই, আমি তুলে
এই সাগরে
হ্যাঁ ঠিক আছে, আমি আছি।
কাছে যাবো ভাই।
যাও, ওরা ঠিক মতো বাসায় রেখে দিয়ে আসিস। কিরে সজীব,
বস।
কি শুনলাম এটা? তুহিন বেলা আবার দেশে ফিরে আইছে।
হ্যাঁ ভাই,
শালারে তো একবার সাইজ করে জেলে দিলাম, শালা তো সাইজ হলো না। ও তো আবার এলাকায় এসে ও আবারও আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে, আবার স্কুল চালু করবে। আর স্কুল চালে চালু করলে আমার ব্যবসার কি অবস্থায় বুঝছিস?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে ওরে
ব্যবসা কিন্তু শেষ। ও যতদিন ছিল না ব্যবসা দেখেছিস তো, রমরমা ব্যবসা করছি। আবার কিন্তু আসলে এলাকায় কিন্তু আবার থেমে যাবে।
তাহলে কোন ভাই?
ওরে এবার খালাস করে দে, ব্যবস্থা কর, খোঁজ খবর লাগা। দেখি রে।
চল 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 চল,
দেখি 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 উস্তাদ সেই পাগল।
দাদা ছেড়ে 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 দে।
যা এই মহল্লা চল না দেখে আর।
রে সবুজ, এলাকার কি অবস্থা?
ভালো ভাই,
আরে বেটা ভালো হইলো কই, তুহিন আসার পরে তো ব্যবসা বাণিজ্য ধান্দা মান্দা সব শেষ।
বস
শেষ আবার হয়ে যাবে না ভালো।
বস
জানেন তো ভাই কি বলে।
খরচাপাতি লাগতো বস, টাকা পয়সা নাই কাছে বস।
খরচা পাতি লাগতো, টাকা পয়সা নাই, ব্যবসাও তো নাই, ধান্দাও তো নাই। দাঁড়া, ধান্দা হয়ে গেছে।
স্যার সালাম আলাইকুম।
হ্যাঁ বলো।
স্যার খবর আছে?
ও আচ্ছা রবিন, দীপ স্যার পরের একবার আছে না, ওখানে ইনফরমেশন, তাড়াতাড়ি যাও, এখনই যেতে হবে।
সালাম আলাইকুম কাকা। কি হয়েছে কাকা, মন খারাপ কেন?
আমার ওই ছিনতাইকারীরা সবকিছু কাড়ি নিয়েছে।
কোন কি আসেন তো দেখি কেটা কি নিছে।